গল্প নব আনন্দে জাগো, লেখিকা সুজাতা ঘোষ। আমাকে দেখে ভয় করছে আপনাদের? অ্যাসিডে পোড়া ঝলসানো বিকৃত মুখ দেখে আর ঠেলে বেরিয়ে আসা চোখ দেখে আতঙ্কে শিউরে উঠছেন আপনারা। কিন্তু বিশ্বাস করুন, আমি এত কুৎসিত ছিলাম না। ডায়মন্ড হারবারের ইন্দুবালা বালিকা বিদ্যালয়ে ক্লাস নাইনের ছাত্রী মালতী সর্দার ছিল একজন কৃতি ছাত্রী, নাচে গানে পারদর্শী, একটা মিষ্টি মেয়ে যে প্রজাপতির মতো ডানা মেলে উড়ে বেড়াতো। ছোট থেকেই দেখে এসেছি মা বাবার মধ্যে তুমুল অশান্তি। ওরা ছেলে চেয়েছিল, তাই আমায় দুজনের কেউই সহ্য করতে পারত না, কর্তব্যটুকু পালন ছাড়া। এক রাতে বাবা আমাদের ফেলে মাকে ছেড়ে বাড়ি ছেড়ে চলে গেল পাড়ার এক অন্য মহিলার সাথে ঘর বাঁধবে বলে। আর মা, মাও এক সপ্তাহের মধ্যে তার মনের মানুষের হাত ধরে ঘর ছাড়ল। আমার কথা কেউ ভাবল না। মামার বাড়িতে ঠাঁই হলো না আমার। ফিরে এলাম বস্তির ওই এক চিলতে ঘরটায়। আমাদের বস্তিতেই থাকতো পিন্টুদা। পিন্টুদা আমাকে খুব ভালোবাসত, বিয়ে করবে বলেছিল, কিন্তু ওর বাড়ি থেকে আমাকে মেনে নিল না। আমরা ঠিক করলাম পালাবো। সে রাতেই পালালাম আমরা। ট্রেনে করে কলকাতায় এলাম। পিন্টুদা ওর এক মাসির বাড়িতে নিয়ে এলো আমায়। বলল আমাকে ওখানে কদিন থাকতে, ও হলদিয়া যাবে, একজনের সাথে নাকি কথা হয়ে আছে, কাজে ঢুকে তারপর আমাকে এখান থেকে বিয়ে করে নিয়ে যাবে। পিন্টুদা চলে গেল। মনটা কেন জানি না আমার প্রথম থেকেই কু ডাকছিল। সাত দিন হয়ে গেল, পিন্টুদা ফিরে এলো না। মাসিকে জিজ্ঞেস করতে মাসি বলল, পাঁচ হাজার টাকায় পিন্টু তোকে আমার কাছে বেচে দিয়ে গেছে। আহ, বিয়ে করবি ছুরির সক্ষম না। নে এবার গতর খাটিয়ে খা মাসির এই বেশ্যা বাড়িতে। পরের দিন সকালে সবাই যখন ঘুমোচ্ছে, সবার চোখ এড়িয়ে পালালাম আমি। ঊর্ধ্বশ্বাসে রাস্তা পার হচ্ছিলাম, একটা চার চাকার সামনে পড়ে গেলাম আমি। ভেতর থেকে নেমে এলো একজন দাদা আর বৌদি।
আমার হাতে পায়ে সামান্য চোট লেগেছিল। ওরাই আমায় গাড়িতে তুলে একটা নার্সিংহোমে নিয়ে গিয়ে আমার চিকিৎসা করালো। কোথায় বাড়ি জানতে চাইলে আমি কেঁদে ফেললাম, সব ওনাদের খুলে বললাম। তখন বৌদিমণি আমায় বুকে জড়িয়ে ধরে বলল, মালতী, আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি। জানিস, তোর মতো আমারও একটা মেয়ে আছে। আমরা দুজনেই চাকরি করি। মেয়েটা কলেজ থেকে ফিরে সারাদিন একা থাকে। থাকবি আমার মেয়ের সাথে? শ্রেয়া দিদিমণি কখনো আমায় বুঝতে দেয়নি আমি ওদের আপন কেউ নই। ওদের তিনজনের ভালোবাসায় যেন নতুন জীবন পেলাম আমি। মালতীকে ছাড়া কারোর এক দণ্ডও চলতো না। মালতী, আমার দেরি হয়ে যাচ্ছে, আলমারি থেকে আমার শাড়িটা বের করে রাখ। মালতী, আমার মোবাইলের চার্জারটা একটু খুঁজে দে না। মালতী দি, গিজারটা অন করে দাও প্লিজ, আমি স্নানে যাব। সন্ধেবেলা শ্রেয়া দিদিমণি কলেজ থেকে ফিরলে প্রায় দিনই দিদিমণি কলেজের কিছু ছেলে বন্ধু গাড়ি নিয়ে আসতো। দিদিমণির ঘরে নাচ গান আড্ডা হতো। আমি ওদের কফি করে দিতাম। বেশ কাটছিল দিনগুলো। হঠাৎ একদিনের একটা ঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে গেল। সেদিন দুপুরের পর থেকেই আকাশ কালো করে বৃষ্টি নেমেছিল। শ্রেয়া দিদিমণি তাড়াতাড়ি কলেজ থেকে বাড়ি চলে এসেছিল। সন্ধে নামতেই দিদিমণির বন্ধুরা এলো। আমি সন্ধে দিয়ে কফি করে এনে দেখি ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। একটু অবাক হলাম। ধাক্কা দিতেই একটা ছেলে বেরিয়ে বলল, কফি লাগবে না, তুমি যাও, বলেই মুখের ওপর দরজাটা বন্ধ করে দিল। আমার মনটা আবারও একবার কু ডাকল। দরজাটা বন্ধ করে দিল কেন? এমন তো কোনোদিনও হয় না। তাছাড়া ছেলেটার মুখ দিয়ে মদের গন্ধ পেলাম কেন? আমি দরজায় কান পাতলাম। ভেতর থেকে ছেলেগুলো হাসাহাসির আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু দিদিমণির কোনো গলা পাচ্ছি না কেন? ভয়ে আমার গলা শুকিয়ে এলো। তবে কি ওরা দিদিমণির সাথে? হা ভগবান, এখন আমি কি করি? ছুটে গিয়ে দাদা বৌদিকে ফোন করতে যাব, এমন সময় দরজাটা খুলে গেল। ঘুরে দাঁড়িয়ে দেখলাম অচৈতন্য দিদিমণিকে ওরা ঘর থেকে পাঁজা কলা করে বার করে বাড়ির বাইরে নিয়ে যাচ্ছে ওদের গাড়ির দিকে। আমি ছুটে গেলাম। এই, কি করছো তোমরা? কোথায় নিয়ে যাচ্ছ ওকে? কি হয়েছে ওর?
একজন এসে সপাটে একটা চড় কষালো আমার গালে। আহ! আমি ছিটকে পড়লাম। ততক্ষণে ওরা দিদিমণিকে গাড়িতে তুলেছে। আমি ছুটে গিয়ে একজনের পা টেনে ধরলাম, চিৎকার করে বললাম, তোমাদের সবাইকে চিনি, আমি পুলিশে ধরিয়ে দেবো, ছেড়ে দাও বলছি ওকে, আমার প্রাণ থাকতে ওকে তোমরা নিয়ে যেতে পারবে না, ছাড়ো বলছি। দুজন তখন ঝাঁপিয়ে পড়লো আমার ওপরে, আমার নাকে মুখে এলোপাতাড়ি ঘুষি মারতে লাগলো। আমার নাক মুখ ফেটে রক্ত বেরোতে লাগলো। তবু আমি হেরে যাইনি, সমানে লড়ে গেছি ওদের সাথে। চিৎকার করে লোক ডাকতে যেতেই একজন চেপে ধরলো আমার মুখ, আর একজন দুটো হাত চেপে ধরে রইল। একজনকে ছুটতে দেখলাম গাড়ির দিকে। গাড়ির সামনেটা খুলে কি একটা এনে ছিটিয়ে দিল আমার মুখে। আহ! আমি চিৎকার করে উঠলাম, দু হাতে মুখ চেপে। তীব্র জ্বালায় জ্বলে যেতে লাগলো আমার চোখ, মুখ, গলা। আমার আর্তচিৎকারে ছুটে এসেছিল আশেপাশের লোক। আমি তখন মাটিতে শুয়ে ছটপট করছি। পরে জেনেছিলাম ছুটে আসা লোকগুলোর কাছে ওরা ধরা পড়েছিল। ওরা দিদিমণিকে গাড়ির থেকে বের করে এনে চারটে ছেলেকেই পুলিশের হাতে তুলে দিয়েছিল, আর আমাকে ভর্তি করেছিল হাসপাতালে। আমি জ্ঞান হারিয়েছিলাম অনেক আগেই। দিন সাতেক পরে দাদা বৌদি আর শ্রেয়া দিদিমণি আমার মুখ কাপড়ে ঢেকে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে ঢোকার মুখে একটা আয়নায় আমার চোখ পড়ে গেল। চিৎকার করে উঠলাম ওই বীভৎস মুখখানা দেখে। আহ! দু হাতে মুখ ঢেকে কাঁদতে কাঁদতে বসে পড়লাম মাটিতে। শ্রেয়া দিদিমণি এসে আমায় জড়িয়ে ধরল। আমি চিৎকার করে বলে উঠলাম, ছেড়ে দাও আমায়, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না। বৌদিমণি আমার চোখের জল মুছিয়ে দিয়ে বলল, তুই তো ভেঙে পড়ার মতো মেয়ে না মালতী। আমার শ্রেয়ার জীবন সেদিন তুই না বাঁচালে আমার একমাত্র সন্তানকে আমরা হারাতাম। একবার ভাবতো তোর মুখটা নষ্ট হয়েছে, সেদিন তুই না রুখে দাঁড়ালে শ্রেয়াকে ওরা তুলে নিয়ে যেত। তারপর কদিন বাদে ওর ক্ষত বিক্ষত মৃতদেহটা হয়তো পাওয়া যেত কোনো এক নালার ভিতরে। আমরা তোর কাছে ঋণী মা, আমাদের মেয়েকে জীবনদান দিয়েছিস তুই। ওরা আমাকে শেষ করে দিল বৌদি, এই মুখ নিয়ে আমি কি করে বাঁচব? ওদের আমি ছাড়ব না। ভেঙে পড়িস না মালতী, ওরা সবাই ধরা পড়েছে, কাল ওদের কোর্টে তুলবে পুলিশ। কোন কোর্টে বৌদি? আলিপুর জজ কোর্টে।
সেদিন সারা বিকেলে আমায় কেউ খুঁজে পেল না। ফিরলাম সন্ধেবেলায়। পরদিন সকালবেলায় পৌঁছে গেলাম আলিপুর কোর্টে। প্রতিহিংসার জ্বালা তখন আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। মাথা মুখ ঢেকে এক কোণে দাঁড়িয়ে রইলাম আমি। প্রতীক্ষায় কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানি না। হঠাৎ দেখলাম একটা পুলিশের গাড়ি ঢুকছে। হ্যাঁ, ওই তো গাড়িটা আমার হাত পাঁচেক দূরে দাঁড়ালো। একে একে নেমে আসতে লাগলো সেদিনের জানোয়ারগুলো পুলিশি প্রহরায়। ওই তো, ওই তো সেই শয়তানটা যে আমার মুখে অ্যাসিড ঢেলেছিল। ধীর পায়ে এগিয়ে গেলাম। তারপর এক ঝটকায় ওড়নাটা খুলে ফেলে অ্যাসিডের বোতলটা খুলে ছিটিয়ে দিলাম ওর মুখে। যন্ত্রণায় চিৎকার করে উঠল। দু হাতে মুখ চেপে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো তীব্র জ্বালা যন্ত্রণায়। আমাকে ততক্ষণে পুলিশ ঘিরে ফেলেছে। আমি পেরেছি, আমি পেরেছি, প্রতিহিংসা নিতে আমি পেরেছি। কোর্ট থেকে দাদা বৌদি বড় উকিল দিয়ে আমাকে নির্দোষ প্রমাণ করে ছাড়িয়ে আনলো। মাঝে মাঝে রাতে সেদিনের কথা ভেবে আতঙ্কে ঘুম ভেঙে যেত। বাড়ির বাইরে কোথাও যেতাম না। একদিন শ্রেয়া দিদিমণি কম্পিউটারে আমাকে দেখালো আমার মতো অ্যাসিডে পোড়া কত মেয়ে আজ নিজের পায়ে দাঁড়িয়েছে, বিয়ে করেছে, সন্তান সন্ততি নিয়ে সুখে ঘর সংসার করছে, অথবা একাই নিজের পায়ে দাঁড়িয়ে ফিরে গেছে সমাজের মূল স্রোতে। আমার আবার নতুন করে বাঁচার স্বাদ জাগলো। ভুলে যেতে ইচ্ছে করলো আমার বাহ্যিক রূপ। অন্তরে সুন্দরী সাহসিনী এক নতুন মালতীকে খুঁজে পেলাম। আয়না দেখে দেখে কপালে টিপ পড়লাম, কানে পড়লাম দুল। ছাদে গিয়ে মুখের কালো ওড়নাটা ছুঁড়ে আকাশের দিকে উড়িয়ে দিয়ে শ্রেয়া দিদিমণির গানের সাথে বহুদিন বাদে প্রজাপতির মতন ডানা মেলে নেচে উঠলাম। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।